দাদা কেমন আছেন? হ্যাঁ এদিকে আন, এদিকে আন। দাদা কেমন আছেন?
ও এই তো আমরা ভালোই রাখছি।
তো এখন আপনার বয়স কত চলতেছে দাদা?
নব্বই
নব্বই? নব্বই না আরো বেশি? নব্বই চলতেছে দাদা না আরো বেশি?
বেশি ওরে বই আমার গান নব্বই যায়।
মানে নব্বই বছর চলতেছে।
হুম।
তো আপনার এই বয়সে অরিজিনাল একটা কথা কবেন, বিএনপি করছেন না আমলিগ করছেন, কোনটা করছেন দাদা কোন? আপনার শেষ বয়স
আমি কোন রাবান করব কোন আমার
অন শেষ বয়স মিশা কথা কবেন আপনি বিএনপি করছেন না আমলিগ করছেন?
আমি তো করি না,
আমলিগ করেন না আপনি, বিএনপি নৌকায় ভোট দেন না আপনি?
নৌকায় ভোট দিছি, নৌকায় ভোট দিছি।
হুম, নৌকায় তো আমলিগ। তখন অনকা ভোট দিবেন কি আপনি বলেন? অন আর যে ক বছর পয়সা আছেন অন আপনি ভোটটা কি আমাদের দিবেন বলেন? এখন তো চলতেছে এই একত্রিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ, শেখ হাসিনা তো পলাইছে দেড় চারে, এখন বর্তমান আছে খালেদা জিয়া, তো খালেদা জিয়া তো মারাই গেল, অন্তর তার ছেলে আছে তারেক জিয়া, তারেক রহমান আছে বিএনপি।
হ্যাঁ,
অন আপনি কোনটা করবেন কোন দাদা?
বিএনপি করব, বিএনপি।
হ্যাঁ, তাহলে একটু ওইদিকে হাইডে হাইটে কোন এমপি চাই কোন, এমপি চাই কোন, এমপি চাই কোন
হুম,
অনকা এন এন বলেন দাদা, অনকা কি বিএনপি বিএনপি আছেন আপনি?
হ্যাঁ,
ভোট বিএনপি এই তারিখে কি ভোট ভোট দিবার যাবেন আপনি যাবেন না?
জামু জামু।
হুম, ভোট দিবেন ইয়ে যাবেন?
হুম,
ভোট তাহলে ইয়ে দিবেন, ধানের শীষে দিবেন, ভোট তাহলে ধানের শীষে দিবেন দাদা।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এই এমপি চাই এখন আপনি ভোট কোনো দেবেন এটা কোন? আপনি কোন যে আমি ভোট দিব ধানের শীষে, আপনি হ্যাঁ তাকে বলতে হবো
ধানের শীষে ভোট দিম।
ধানের শীষে দেবেন।
হ্যাঁ,
এই দেখেন দাদা বয়স চলতেছে নব্বই বছর, সে বলতেছে আমলিগ কখনো করে না, সে বলে বিএনপি করছে আজীবনই, সে ভোট দিব ধানের শীষে। তো ধন্যবাদ সকলকে দাদা,
হুম,
অন্তত ভোট তাহলে ধানের শীষে দিবেন।
হ্যাঁ।
তো ধন্যবাদ, তাহলে সবার ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ দিয়ে দেন।
ধন্যবাদ দিলাম।
আমার কোন যে ভিডিও জানে বেশি বেশি দেন একটু বলে দেন, দেন মানুষের ভিডিওটা বেশি বেশি দেয়, সাবস্ক্রাইব করে শেয়ার করে দেয়, একটু বলে দেন।
কি বলবো এখন, কি করবো?
আপনি বলে দেন সবারই দেন ভিডিও বেশি বেশি দেয়, কারণ আপনার বয়স বেশি না, মানুষ আপনার কথা শুনবো দাদা, আপনার দাদা। আপনি বলে দেন ভিডিওটা সবাই বেশি বেশি দেন। কোন আপনি খালি কবান যে ভিডিওটা সবাই বেশি বেশি দেন, এটুকুই কবান।
বিষয় বিষয়টা বেশি বেশি দেখে,
দেখেন
বেশি
দেখি না দেখেন।
দেখেন।
আচ্ছা যাই, সুপ্রিয় দর্শক, আমার দাদার কথা সবাই মানবেন, এর বয়স বেশি, জানে বেশি, হ্যাঁ কথাটা সবাই মানবেন, ভিডিওটা সবাই বেশি বেশি দেখবেন। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ, ধন্যবাদ।